আমরা যদি মহাবিশ্বের বিশাল শূন্যতার উদ্দেশ্যে একটা বার্তা পাঠাতে চাই, সেটা কেমন হতে পারে? ঠিক যেন এক বোতলে ভরা চিঠি যা ভেসে চলেছে এক মহাজাগতিক মহাসাগরে। এই ভয়েজার_গোল্ডেন_রেকর্ড ঠিক তেমনই এক বার্তা, আমাদের গ্রহের একটা গল্প। চলুন আজ সেই বোতলটা খুলেই দেখা যাক ভেতরে কি বিস্ময় অপেক্ষা করছে।
তো এই অবিশ্বাস্য কাজটা করা হয়েছিল ১৯৭৭ সালে। নাসা দুটো ভয়েজার স্পেসক্রাফট লঞ্চ করে আর প্রত্যেকটার সাথেই পাঠিয়ে দেয় এই গোল্ডেন রেকর্ডের একটা করে কপি। আজ এই দুটো যানই কিন্তু আমাদের বানানো সবচেয়ে দূরবর্তী বস্তু, যা আমাদের সৌরজগতের সীমানাও ছাড়িয়ে গেছে।
কিন্তু এখানেই তো আসল প্রশ্নটা চলে আসে। এমন একটা বার্তা যা এমন কারোর জন্য তৈরি যাদের অস্তিত্ব আছে কিনা আমরা তাই জানি না, তারা কি আদৌ এর মানে বুঝতে পারবে? তাহলে প্রশ্ন হল, কি আছে এই রেকর্ডে? কি এমন জিনিস পাঠানো হয়েছে যা কিনা পুরো পৃথিবীকে রিপ্রেজেন্ট করতে পারে? সত্যি বলতে এটা হলো মহাবিশ্বের জন্য বানানো একটা আলটিমেট মিক্সটেপ। আর এই রেকর্ডটা কিন্তু শুধু দেখতেই সুন্দর না, এটা আসলে একটা ১২ ইঞ্চির সোনার পাতে মোড়ানো তামার ডিস্ক। আর এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটা মহাকাশের কঠিন পরিবেশে প্রায় ১০০ কোটি বছর টিকে থাকতে পারে। ভাবা যায়? সময়ের স্রোতে আমাদের অস্তিত্বের এক অমর সাক্ষী হয়ে থাকবে।
তো মানবতার ঠিক কোন গল্পটা তারা বলতে চেয়েছিলেন? এর ভেতরে আছে ৬০টা ভাষায় বন্ধুত্বের বার্তা, আছে পৃথিবীর নানা রকম শব্দ, যেমন ধরুন সাগরের গর্জন থেকে শুরু করে একটা শিশুর হাসির শব্দ পর্যন্ত। ক্লাসিক্যাল মিউজিক থেকে রক অ্যান্ড রোল সবই আছে। সাথে আছে ১১৫টা ছবি, এমনকি প্রেমে পড়া একজন মানুষের মস্তিষ্কের তরঙ্গ এর একটা অংশ। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা সুর যেন পৃথিবীকে চেনানোর এক একটা চেষ্টা।
এই প্রজেক্টের প্রধান ছিলেন বিজ্ঞানী কার্ল সেগান। তার এই কথাটা শুনলেই বোঝা যায় এই মিশনের পেছনে কি গভীর একটা আশা আর আশাবাদ কাজ করছিল। এটা ছিল আসলে মানবতার পক্ষ থেকে মহাবিশ্বের দিকে বাড়িয়ে দেওয়া একটা বন্ধুত্বের হাত। আচ্ছা, রেকর্ড তো বানানো হলো, কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল অন্য জায়গায়। এমন একটা প্রাণীর জন্য ইউজার ম্যানুয়াল বানানো হবে কিভাবে, যার সাথে কোনোদিন দেখাই হয়নি? নির্মাতাদের এমন একটা ভাষা খুঁজে বের করতে হয়েছিল যা হবে ইউনিভার্সাল। আর সেই সমাধানটা আসলো ফিজিক্স বা পদার্থবিজ্ঞান থেকে। নির্মাতারা এমন একটা একক খুঁজছিলেন যা মহাবিশ্বের যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে একই থাকবে। তারা বেছে নিলেন হাইড্রোজেনকে, এই মহাবিশ্বের সবচেয়ে সহজ আর সবচেয়ে বেশি পরিমাণে থাকা পরমাণু। একটা হাইড্রোজেন পরমাণুর শক্তির অবস্থা বদলাতে যেটুকু সময় লাগে, সেই অতি ক্ষুদ্র সময়টাকেই তারা সময় আর দূরত্বের মূল একক হিসেবে ব্যবহার করলেন। এটাই ছিল সেই সর্বজনীন মাপকাঠি।
রেকর্ডের কভারে এই ইউনিভার্সাল এককটা ব্যবহার করেই চারটা মূল নির্দেশ খোদাই করা আছে। প্রথমত, রেকর্ডটা বাজাতে হবে কিভাবে, যার ঘোড়ার গতি ওই হাইড্রোজেন একক দিয়েই মাপা। দ্বিতীয়ত,
কিভাবে সাউন্ড সিগন্যালগুলোকে ছবিতে পাল্টাতে হবে তার একটা নকশা। তৃতীয়ত, আমাদের খুঁজে বের করার জন্য একটা কসমিক ম্যাপ, যা ১৪টা পালসারের অবস্থান দিয়ে আমাদের ঠিকানাটা দেখিয়ে দেয়। আর সবশেষে একটা ইউরেনিয়াম 238 ঘড়ি, যেটা ধীরে ধীরে ক্ষয় হয়ে বলে দেবে যে রেকর্ডটা ঠিক কবে পাঠানো হয়েছিল। কিন্তু সবকিছু কি এত সহজ? এই মহাজাগতিক বার্তা নিয়ে পৃথিবীতেই কিন্তু একটা বড় বিতর্ক আছে। আর বিতর্কের মূল বিষয় হল, গণিত কি আসলেই একটা ইউনিভার্সাল বা সর্বজনীন ভাষা? এই বিতর্কের দুটো দিক আছে। একদল মনে করেন আমাদের গণিত বা চিহ্নগুলো একেবারেই আমাদের নিজেদের তৈরি। যেমন রোসেটা স্টোন ছাড়া প্রাচীন মিশরের হাইরোগ্লিফ বোঝা সম্ভব ছিল না, এটাও হয়তো ভিনগ্রহের প্রাণীদের কাছে তেমনই দুর্বোধ্য লাগবে। আবার অন্যদিকে বিজ্ঞানীরা বলছেন এর রোসেটা স্টোন হল ফিজিক্স নিজেই, কারণ মহাবিশ্বের নিয়ম তো সব জায়গায় একই। আর এই ব্যাপারটা চমৎকারভাবে তুলে ধরেছিলেন একজন অনলাইন আলোচক। তিনি যুক্তি দেন যে গণিতের মূল নীতি আর আমাদের বানানো একক, যেমন মিটার বা সেকেন্ড, এ দুটো এক জিনিস নয়। এই রেকর্ডটা মহাবিশ্বের ভৌত ধ্রুবক ব্যবহার করে বানানো, যা যে কোনো উন্নত সভ্যতার পক্ষেই বোঝা সম্ভব হওয়া উচিত। কিন্তু একটা ব্যাপার ভাবা যাক, যদি কোনো ভিন গ্রহবাসী এ বার্তাটা কোনো দিন খুঁজে নাই পায়, তাহলে কি এর কোনো মূল্য থাকবে না? হয়তো এই গোল্ডেন রেকর্ডটা ভিনগ্রহের প্রাণীদের চেয়েও আমাদের, মানে এর নির্মাতাদের ব্যাপারে বেশি কিছু বলে। এটা কিন্তু একটা খুব গভীর সিদ্ধান্ত ছিল। রেকর্ডের নির্মাতারা ইচ্ছে করেই যুদ্ধ, দারিদ্র্য বা অসুখের মতো খারাপ দিকগুলো বাদ দিয়েছিলেন। তারা চেয়েছিলেন মানবতার একটা আদর্শ ছবি তুলে ধরতে, যেখানে আমরা আমাদের সেরা রূপে পরিচিত হব।
প্রকল্পের একজন উপদেষ্টা বিএম অলিভারের এই কথাটা একটা খুব গুরুত্বপূর্ণ সত্য সামনে নিয়ে আসে। হয়তো এই রেকর্ডের আসল দর্শক ভিন্ন গ্রহের কেউ নয়, বরং আমরা নিজেরাই পৃথিবীর মানুষ। এটা আমাদের নিজেদেরকেই আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে।
আর এই পুরো প্রজেক্টের সাথে এমন একটা ব্যক্তিগত আর কাব্যিক গল্প জড়িয়ে আছে যা শুনলে অবাক হতে হয়। রেকর্ডের ক্রিয়েটিভ ডিরেক্টর অ্যান্ড্রোয়ান যখন তার ব্রেনওয়েভ রেকর্ড করাচ্ছিলেন, তখন তিনি তার ভালোবাসার মানুষ কার্ল সেগানের কথা ভাবছিলেন। মানে ভালোবাসার অনুভূতিটা আক্ষরিক অর্থে মহাবিশ্বের জন্য একটা বার্তা হয়ে মহাকাশে পাড়ি দিয়েছে। তাহলে সবশেষে বলা যায়, এই গোল্ডেন রেকর্ডটা আসলে একটা প্রেমপত্র মহাবিশ্বের প্রতি, আমাদের এই সুন্দর গ্রহটার প্রতি, আর সবচেয়ে বড় কথা, আমাদের নিজেদের প্রতি। এটা আশা, সংযোগ আর ভালোবাসার এক চূড়ান্ত বহিঃপ্রকাশ।
আর এই ভালোবাসার বার্তাটা যে বয়ে নিয়ে যাচ্ছে, সেই মহাকাশযান দুটো কিন্তু এখনও তাদের একাকী যাত্রা চালিয়ে যাচ্ছে। এখন তারা ভেসে বেড়াচ্ছে নক্ষত্রদের মধ্যবর্তী এক বিশাল শূন্যতায়।
বর্তমানে ভয়েজার ১ Prithibi থেকে কতটা দূরে ধারণা করা যায় ১৫ বিলিয়ন মাইলেরও বেশি। এই বিশাল দূরত্বটা শুনলেই বোঝা যায় এর যাত্রাটা কতটা অবিশ্বাস্য।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যদি আজ মহাবিশ্বে একটা মাত্র শব্দ পাঠানোর সুযোগ দেওয়া হতো, সেটা কি হতো?